শুরুতেই তোমাকে একটা লাইন শোনাতে চাই। বাবার টাকা আর পায়ের নিচের মাটি শক্ত হলে কাঁধে হাত রাখার মানুষের কোনো অভাব হয় না। একটা বিষয় তুমি শুনে থাকবে যে খালি পকেটে দুনিয়া ঘোরা যায় না ঠিকই, কিন্তু দুনিয়া চেনা যায়। খালি পকেটে মানুষ কেনা যায় না ঠিকই, কিন্তু মানুষ চেনা যায়। টাকা এমন একটা বিষয় যেটা প্রয়োজনের সময় হয়তোবা সব থেকে দামি বলে মনে হয়। আর এই সমস্ত কিছু কেন জানো? কারণ সময়ের সাথে সাথে এ পৃথিবী বদলে গেছে, বদলে গেছে পৃথিবীর রীতিনীতি, মানুষের জীবনের প্রয়োজনীয়তা, বদলেছে বাস্তব জীবনের ব্যস্ততা। তাই যখন গোটা পৃথিবী ব্যস্ত, তখন তুমি কেন নিজের সময়কে নষ্ট করবে, নিজের সময়কে অপচয় করবে? তুমি কেন নিজের জীবনকে নষ্ট করবে? তুমি কেন অর্থ উপার্জনে পিছিয়ে থাকবে? তুমি তো জানো আজকের পৃথিবীটা টাকা কেন্দ্রিক। এখানে অর্থের ভিত্তিতে মানুষকে সম্মান করা হয়, অর্থের ভিত্তিতে মানুষকে শ্রদ্ধা জানানো হয়, অর্থের ভিত্তিতে নেতা নির্বাচিত হয়, এখানে চাকরিও কিনতে পাওয়া যায়। না, অর্থ তোমার সুখের কারণ হবে না ঠিকই, কিন্তু তোমার অনেক ঘাটতিকে পূরণ করবে, তোমার অনেক চাহিদাকে পূরণ করবে। তাই তোমার যতটা সামর্থ্য, যতটা ক্ষমতা, সমস্ত কিছু দিয়ে সৎ পথে অর্থ উপার্জন করার চেষ্টা করো। কারণ এ পৃথিবীটা একটু অন্যরকম, এ পৃথিবীর মানুষগুলো একটু অন্যরকম। তোমার খারাপ সময়ে কেউ তোমার পাশে থাকবে না, কিন্তু তোমার ভালো সময়ে সবাই তোমার পাশে থাকতে চাইবে। তুমি খেয়াল করেছো কি আমি জানি না, যখন তোমার সময় খারাপ যাবে তখন দেখবে সব দিক দিয়ে সময় খারাপ যাবে। তখন দেখবে কাছের মানুষগুলোও তোমাকে কথা শোনাতে ছাড়বে না, দেখবে কাছের মানুষগুলো দূরে চলে যেতে চাইবে। একটা কথা মনে রেখো, খারাপ সময়ে স্বল্প সংখ্যক মানুষকেও পাশে পাওয়া যায় না। যখন আমি তোমাকে বলি যে জীবনে একা থাকাটা খুবই প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ, তখন তুমি আমাকে প্রশ্ন করতেই পারো যে কেন? তার কারণ জীবনের সব থেকে খারাপ মুহূর্তগুলো তোমাকে একাই পার করতে হবে। জীবনের কঠিন মুহূর্তগুলো তোমাকে একাই পার করতে হবে, একাই অতিক্রম করতে হবে। সত্যি বলতে আপন মানুষগুলো তখনই সুন্দর যখন তাদেরকে ভালো সময়ের সঙ্গে সঙ্গে খারাপ সময়েও পাশে পাওয়া যায়।
তবে দুর্ভাগ্যের বিষয় হলো এটা যে এই সংখ্যা খুব একটা বেশি নয়। বিশ্বাস করো, সময়ের সাথে সাথে এটা তুমি খুব তাড়াতাড়ি বুঝে যাবে যে জীবনে ভালোবাসার মানুষের থেকে ভালো রাখার মানুষের সংখ্যাটা অনেক বেশি হওয়া প্রয়োজন। আজকের দিনে ভালোবাসা তো একটা শব্দ, এটা অনেক সহজে প্রকাশ করা যায়, কিন্তু ভালো রাখা এটা একটা দায়িত্ব যেটা অনেকে নিতে ভয় পায়। পৃথিবীটা কত অদ্ভুত, তাই না? এখানে মানুষ কিন্তু অবস্থান দেখেই মূল্যায়ন করে, কিন্তু কখনো কখনো এটা আবার ব্যতিক্রমও হতে পারে। তুমি একটা কথা ভাবো যে রাস্তার ধারে যদি কোনো বাড়ি থাকে তবে তার দাম কিন্তু অনেক বেশি। রাস্তার ধারে যদি কোনো জমি থাকে তাহলে তার দাম অনেক বেশি, কিন্তু রাস্তার ধারে যদি কোনো মানুষ থাকে, তাই বলছি অবস্থান দেখে তো বিচার হয়, কিন্তু প্রকৃত অর্থে যে অবস্থানকে গুরুত্ব দেওয়াটা প্রয়োজন, মানুষের কাছে কেন জানি না সেটা গুরুত্বহীন মনে হয়। সত্যি বলতে কোনো অসহায় মানুষকে দেখে আমাদের মধ্যে কোনো অনুশোচনা না কাজ করে, তাহলে ভাবতে হবে আমাদের অন্তরটা মারা গেছে। আর যখন কোনো মানুষের মধ্যে অনুশোচনা কাজ করে না, যখন কোনো অসহায়কে দেখে অন্তর কাঁপে না, অন্তর কাঁদে না, তখন অনেক ক্ষেত্রে সেই মানুষ সমাজের জন্য ভয়ঙ্কর হয়ে ওঠে। বিশ্বাস করো, দান করলে কখনোই সম্পত্তি কমে না, ক্ষমা করলে কখনোই ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। যদি তুমি মন থেকে কাউকে কিছু দাও তাহলে দেখবে তুমি অনেকটা মানসিক শান্তি অনুভব করবে। ক্ষমার অযোগ্য কাউকে ক্ষমা করে দিয়ে দেখো, মন থেকে অনেক শান্তি অনুভব করবে। আসলে আমরা যে সব সময় সঠিক বিষয়টা এমন নয়, পরিস্থিতি অনুযায়ী অনেক কিছু নির্ভরশীল হয়, পরিস্থিতি অনুযায়ী অনেক কিছু বদলে যায়। কখনো কখনো মানুষের নম্র ভাবটাও সেই মানুষকে অনেক বেশি মর্যাদা দেয়। আচ্ছা, বুকে হাত রেখে একটা কথা বলো তো, আমাদের দেশে গরিব যত আছে, গরিবের হক কেড়ে খাওয়া লোক তার থেকে কি বেশি নয়?
আমাদের দেশে যত গরিব মানুষ আছে, গরিবকে শোষণ করার মানুষের সংখ্যা তার থেকে কি বেশি নয়? বিশ্বাস করো, কারোর সম্পত্তি যদি অন্য কারোর হক নষ্ট হওয়ার কারণ হয়, তাহলে সেই সম্পত্তি কখনো কখনো অভিশাপ হয়ে দাঁড়ায়। সেই জন্য তুমি ধনী মানুষকে যে সবসময় হাসি দেখবে, বিষয়টা এমন নয়। আবার গরিবকে যে সবসময় অভিযোগ করতে দেখবে, বিষয়টা আসলে এমন নয়। না, অনেক সময় উপরওয়ালা আমাদেরকে সুযোগ দেয়, অনেক সময় উপরওয়ালা আমাদেরকে ক্ষমতা দেয়, কিন্তু সেটার অপব্যবহার করা একদমই আমাদের উচিত নয়। অনেক সময় জীবনে অসৎ ব্যবহার করা মানুষগুলোকে জীবনে অনেক কিছু সহ্য করতে হয়। দেখো, কেউ আজ হয়তো ভালো আছে, কিন্তু এর মানে এই নয় যে সে মানুষটা সারা জীবনের জন্য ভালো থাকবে। আবার কেউ আজ খারাপ আছে, তার মানে এমনটা নয় যে সে সারা জীবন খারাপ সময়ের মধ্যে দিয়ে দিন কাটাবে। মানুষের জীবন যখন তখন পরিবর্তন হয়ে যেতে পারে। কোন অভাব, অসুস্থতা মানুষের ধ্বংসের কারণও হতে পারে। তাই কখনো অহংকার করা উচিত নয়। তুমি তো জানো, অহংকার পতনের মূল। কখনোই নিজের ক্ষমতার অপব্যবহার করা উচিত নয়। যদি তোমার মনে হয় যে আমি শান্তিতে নেই, তাহলে আমি তোমাকে বলতে চাই যে এই পৃথিবীর কেউই শান্তিতে নেই। তুমি দেখো, বিবাহিতরা ডিভোর্সের চিন্তায় ব্যস্ত আর অবিবাহিতরা বিবাহের চিন্তায় মগ্ন। বাচ্চাদের তাড়াতাড়ি বড় হওয়ার চিন্তা আর বড়দের শৈশবে ফিরে যাওয়ার ইচ্ছা। চাকরিজীবীরা চাকরির চাপে চিন্তিত, বেকার ছেলেটা চাকরি পাওয়ার জন্য রাতের ঘুম নষ্ট। গরিবেরা বড়লোক হওয়ার জন্য চিন্তিত আর বড়লোকেরা শান্তি খুঁজতে খুঁজতে ক্লান্ত। জনপ্রিয় মানুষেরা লুকাতে চায় আর সাধারণ মানুষেরা জনপ্রিয় হতে চায়। কেমন জানি একটা অগোছালো। মানুষ যেন নিজের জায়গাটা মূল্যায়ন করতে চায় না, মানুষ যেন নিজের অবস্থানকে গুরুত্ব দিতে চায় না, মানুষ যেন নিজের মন থেকে শান্তিটাকে উপলব্ধি করতে চায় না, মানুষ যেন নিজের মূল্যটা বুঝতে চায় না, মানুষ যেন সমস্ত কিছু জোর করেই পেতে চায়, মানুষ যেন নিজের অবস্থানের থেকে অন্যের অবস্থানকে বেশি গুরুত্ব দেয়। সে একটা গল্প আছে না, যে নদীর এই পাড়ের মানুষগুলো মনে করে নদীর ওই পাড়ের মানুষগুলো ভালো আছে, আর নদীর ওই পাড়ের মানুষগুলো মনে করে এই পাড়ের মানুষগুলো ভালো আছে। তুমি দেখো আজকের বিষয়টা, আজকের সমাজটা, আজকের দৃশ্যটা ঠিক এমনই হয়ে গেছে। তাই তুমি ভেবো না যে শুধুমাত্র তুমি একা খারাপ সময়ের মধ্যে দিয়ে দিন পার করছো। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত খারাপ সময়ের মধ্যে দিয়ে দিন পার করছে। তুমি তো অনেক ভালো আছো। এই পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা তোমার মতো একটা সুন্দর জীবন পাওয়ার স্বপ্ন দেখছে, যারা তোমার মতো জীবন পাওয়ার আশায় রাত দিন পরিশ্রম করছে। প্রিয় ভাই আমার, তোমাকে বলি, সময় যত খারাপ হোক না কেন ধৈর্যশীল হতে শুরু করো, নিজেকে ধৈর্যশীল বানানোর চেষ্টা করো। খারাপ সময় একটা মানুষের জীবনে বেশি দিন থাকে না, সময় অবশ্যই পরিবর্তন হবে।